পুরুষকে আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে 6টা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। কয়টা? এই কথা জোরে বলেন, কয়টা? নারীকে আল্লাহ তাআলা 5টা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। বলেন কয়টা? আঙ্গুল উঁচা করে কন, অলস জাতি, জোরে কন। দমকাইতেছি, রাগ করতেছেন? করলে করেন গে, আমি তো একটু পরে জামাই গে। কয়টা? হাত উঁচা করে, হাত উঁচা করে। নারীর দায়িত্ব কয়টা? পুরুষের দায়িত্ব কয়টা? 6টা। বলেন পুরুষের দায়িত্ব কয়টা? এটা আগে বুঝেন। আমি কইছি না ঘাড়ও ঘুরানো যাবে না, ঘাড় ঘুরানো যাবে না, ঘা কেয়ামত হয়ে যাবে। এদিকে আমার দিকে তাকায় থাকবে। এই আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে, আমি একটু আগে বললাম, দেহ আমার না, দেহ কার? সিদ্ধান্ত কার? এখন আসেন এই কথাটার উপরে। আল্লাহ আপনার আমারে ঠকাইলেন কিনা এই কথা বুঝতে হলে আগে এই কথা বুঝতে হবে। আল্লাহ তাআলা বান্দাকে কিছু সিদ্ধান্ত, কিছু দায়িত্ব দিয়ে পাঠাইছেন। এই সিদ্ধান্ত কার? বলেন বলেন, সিদ্ধান্ত কার? এই পৃথিবীতে পুরুষ জাতি আল্লাহ বানিয়েছেন, নারীকেও বানিয়েছেন। মানব জাতির মধ্যে আল্লাহ তাআলা পুরুষ বানিয়েছেন, নারীও বানিয়েছেন। পুরুষকেও আল্লাহ তাআলা কিছু দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, নারীকেও কিছু দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। আগে দায়িত্ব বুঝেন, এরপরে বুঝবেন আল্লাহ ঠকাইছেন না জিতাইছেন। সমান অধিকার, সমান অধিকারটা আমাদের জন্য ইনসাফ না জুলুম, এটা বুঝবেন না। কারণ এদেশের মানুষ ইনসাফ আর জুলুম বুঝে না। যে আমি আমার এলাকায় বিচার করি, তো নির্বাচনের সময় আমার পক্ষে করছে, এখন দেখি যে সে আসলে অন্যায় করলো, তো আমার পক্ষে করলে এখন সে অন্যায় করলে আমার কিছু করার আছে? তো সে খুব কষ্ট করে এসে কইতেছে ইনসাফ পাইলাম না চেয়ারম্যান সাহেব। কি পায় নাই? তা আমি বললাম দেখো, ইনসাফের ব্যাখ্যা তোমার কাছে একরকম, আমার কাছে কি কথা কয় না। যে হযরত নবীজির কাছে কাফির আর মুসলমান দুজনে মিলে মামলা নিয়ে আসছে, মামলা দুজনে মিলে নিয়ে আসছে। তো এখন নবীজি দেখলেন যে অন্যায়টা আসলে মুসলমান করছে, নবীজির রায়টা মুসলমানদের বিরুদ্ধে হয়ে গেছে, বেঈমানদের পক্ষে হয়ে গেছে। তো মুসলমানের রায়টা পছন্দ হয় নাই, নবীজির রায়কে মানতে না পারে সে চলে গেছে হযরত আবু বকরের কাছে। হযরত আবু বকর বললেন, ভাই এ বিষয় তো আমার খুব একটা ভালো জানা নাই, আপনি ওমরের কাছে যান। কার কাছে? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, নবীজির রায় পছন্দ হয় নাই। বলেন না, বুঝালাও, নবীজির রায় পছন্দ হয় নাই। কয় না, কয় দাঁড়াও। বাসায় গিয়ে তরবারি নিয়ে আসছে, ঘরের মধ্যে গিয়ে তরবারি এই না এক কোপে মাথা কেটে ফেলে ডেকে বলল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ যা রায় এটা যদি পছন্দ না হয়, আর যদি আমি ওমরের রায় করতে মনে চায় তাহলে এটা হচ্ছে ওমরের রায়।
বুঝাইতে পারলাম? এখন সিদ্ধান্ত আল্লাহ পাকের মানতে হবে। আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে বান্দাকে কিছু দায়িত্ব দিয়ে পাঠাইছেন। এই পয়েন্টটা খুব কঠিন পয়েন্ট, মনে রাখবেন, এটা বুঝলে বাকি সব কথা বুঝবেন। পুরুষকে আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে 6টা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। কয়টা? এই কথা জোরে বলেন, কয়টা? নারীকে আল্লাহ তাআলা 5টা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। বলেন কয়টা? আঙ্গুল উঁচা করে কন, অলস জাতি, জোরে কন। দমকাইতেছি, রাগ করতেছেন? করলে করেন গে, আমি তো একটু পরে জামাই গে। কয়টা? হাত উঁচা করে, হাত উঁচা করে। নারীর দায়িত্ব কয়টা? পুরুষের দায়িত্ব কয়টা? 6টা। বলেন পুরুষের দায়িত্ব কয়টা? এটা আগে বুঝেন, মুখস্থ করেন, খাতা কলম থাকলে লিখে নেন। একজন পুরুষের দায়িত্ব কি? আল্লাহ তাআলার বিধান হচ্ছে একজন পুরুষের দায়িত্ব, একজন পুরুষের অধীনস্থ যারা আছে, পুরুষের অধীনস্থ যারা আছে, অধীনস্থ কারা? অধীনস্থ ভাই হতে পারে, অধীনস্থ বোন হতে পারে, অধীনস্থ মা হতে পারে, অধীনস্থ বাবা হতে পারে, অধীনস্থ স্ত্রী, অধীনস্থ সন্তান, কর্মচারী অধীনস্থ হতে পারে। কথা কয় না। এই অধীনস্থ যারা আছে, আচ্ছা এটা হলো পরিবারের গণ্ডি। পরিবার থেকে বের হয়ে গেলে সমাজের যারা নেতা, এরা সমাজের অধীনস্থ, সমাজের সকল লোকজনগুলো তাদের দায়িত্ব। আবার যদি সে কোনো এলাকার মেম্বার হয়, ওই মেম্বার এলাকার যা আছে এই দায়িত্বগুলো তার। চেয়ারম্যান যিনি আছেন পুরো এলাকার দায়িত্ব, এমপি যিনি আছেন পুরো এলাকাটা তার দায়িত্ব। কথা কন না কেন? খালি দায়িত্ব এইটা না, খালি দায়িত্ব এইটা না। আমাদের দেশের এমপিরা তো দায়িত্ব মনে করছে এইটা যে মাহফিল, waz mahfil হইলে প্রধান বক্তার আগে যখন লোক খুব জমজমাট হয়ে যাবে, হুজুরের ওয়াজের মাঝখানে এসা আমার বয়ান করা লাগবে আধা ঘন্টা, হুজুর যদি কিচ্ছু বলে তাহলে পিঠায় লড়ান লাগবে। আপনাকে 2500 এগুলো আসিল না, আসতে কন কে? হ্যাঁ দেখো তো আজকে কই তোমরা, আমাকে হুজুর করে একটু জোরে কথা সহ্য করতে পারো নাই, আর এখন তুমি তোরা দেশেই থাকতে পারো নাই। আমরা হুজুররা তখনও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। কথা বলো না কেন? যারা বলেছিল জোরে জোরে পালাবো না, হ্যাঁ, যারা বলেছিল তখনও হিসাব করে রাখ, আল্লাহ পাকের মায়ের কি যেন একটা কথা আছে না, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, জমিন থেকে হাইটা যাওয়ার মতো শক্তি হয় নাই, দিনের আলোতে যাওয়ার শক্তি হয় নাই, রাতের আধারে পালাতে বাধ্য হয়েছে। ঠিক কিনা আজ করে বলো? নিজের পরিচয় গোপন করে দরবেশ সাহেব দাড়ি কামিয়ে চুলের মধ্যে কলপ লাগিয়ে তারপরে মাছের টলেরে উঠে নিজেকে জেলে পরিচয় দিয়েছ, প্যান্ট শার্ট খুলে লুঙ্গি পরেছ, তারপরে বাঁচতে পারো নাই, তারপরে বাঁচতে পারো।
এই নতুন করে যারা লাফাইতেছ তা করেও বলতেছি, একটারে দেখে আর একটা শিক্ষা নিতে হয়। আর আমাদের দেশের এত মাথা খারাপ, এগুলার শিক্ষাও নেয় না। কথা কন না কেন? দেখলো যে একটা অত্যাচার করার কারণে কেমন করে পালানো শুরু করছে। আরে তোমার হাতে তো ক্ষমতাই আসে না, এত লাফালাফি শুরু করছে কেন? দেশের জনগণকে সিদ্ধান্ত নিতে দাও না, দেখবা ইনশাআল্লাহ সিদ্ধান্ত কি নেয়। আমার কাছে তো মনে হয় এবার বাংলাদেশের মানুষ সচেতন হয়েছে। চোর, বাটপার, বদমাশ, গুন্ডাদেরকে ক্ষমতা আসতে দেওয়া হবে না, ইসলাম ক্ষমতা আসবে, ইসলাম ক্ষমতা আসবে। এই তৈয়ার আছো, তৈয়ার আছো, প্রস্তুত থেকো। খালি নির্বাচন আসলে পরে হুজুররা ভোটে দাঁড়াইলে কবে না হুজুরেরা। সৎ, যোগ্য, আদর্শবান মানুষ আমার দেশে বড় অভাব। তো যাক, একজন পুরুষকে আল্লাহ তাআলা কতগুলো দায়িত্ব দিয়ে পাঠাইছেন?
ছয়টা।
বলা যাবে না, এটা কিন্তু মূল কথা আমার। কয়টা দায়িত্ব দিয়ে পাঠাইছেন? এক নম্বর, পুরুষের অধীনস্থ যারা আছে এদের এক নম্বর খাবারের ব্যবস্থা করার দায়িত্ব একজন পুরুষের, মানে অন্ন খাবারের ব্যবস্থা করার দায়িত্ব কার? এই জন্য স্বামী বাজার না করলে বউ চিল্লায়নি, এটা সহ্য করে নিতে হবে, কারণ এটা আপনার দায়িত্ব। মা বোনদেরকে বলবো এটা অতিরিক্ত চিল্লাইবেন না, খালি খালি চিল্লায় লাভ নাই। স্বামীর একটু আদর করে বলবেন যে আরে আজকে বাজার আনতে পারেন না, আনলে ভালো হইতো, যাক যা আছে এটা রান্না করে আগামীকালকে আইনেন। কথা হয় না, এটা দায়িত্ব স্বামীর। এই জন্য বউ একটু যদি চিল্লা চিল্লি করো মাইনা নেওয়া লাগবে, হ্যাঁ, কথা হয় না। এক নম্বর। দ্বিতীয় নম্বর, বস্ত্র, অধীনস্থদের কাপড় চোপড়ের ব্যবস্থা করে দেওয়ার দায়িত্ব কার? পুরুষের, মনে রাখবেন। তিন নম্বর, বাসস্থান, অধীনস্থদের বাসস্থানের ব্যবস্থা করে দেওয়ার দায়িত্ব একজন পুরুষের। চার নম্বর, শিক্ষা, দিন শিক্ষা, জাতীয় শিক্ষা, শিক্ষা দেওয়ার দায়িত্ব একজন পুরুষের, অধীনস্থদের। পাঁচ নম্বর, চিকিৎসা দেওয়ার দায়িত্ব একজন পুরুষের। ছয় নম্বর, নিরাপত্তা দেওয়ার দায়িত্ব একজন পুরুষের। অধীনস্থদের কয়টা অধিকার দেওয়ার দায়িত্ব একজন পুরুষের? এক নম্বর, হা করে তাকায় রয়েছে, এক নম্বর অন্ন, অন্ন বা খাবার। দ্বিতীয় নম্বর বস্ত্র, তিন নম্বর বাসস্থান, চার নম্বর চিকিৎসা, পাঁচ নম্বর শিক্ষা, ছয় নম্বর নিরাপত্তা। এই ছয়টা দায়িত্ব পালন করার দায়িত্ব কার? অবশ্যই এটা মানুষের মৌলিক অধিকার। এই জন্য সরকারের দায়িত্ব দেশের সব জনগণকে এই ছয়টা বিষয় ক্লিয়ার করা। খালি ব্রিজ করলে কাজ হয়, থুয়া পালাইতে হয়, কথা হয় না। খালি ব্রিজ করলে কাম হয় মিয়া?
হ্যাঁ, এই হলো 6টা দায়িত্ব পুরুষের। মহিলার দায়িত্ব 5টা। বলেন, মহিলার দায়িত্ব কয়টা? 1 নম্বর, মহিলার প্রথম নম্বর দায়িত্ব হচ্ছে, এখানে সব বয়সের মানুষ আছে, ইশারায় বুঝে নেবেন, সিজনাল অসুস্থতা একজন মহিলাকে আল্লাহ দিয়েছেন, এটা সিজনাল অসুস্থতা। দ্বিতীয় নম্বর, একজন মহিলার দায়িত্ব হচ্ছে সন্তান গর্ভে ধারণ করা। 3 নম্বর, সন্তান প্রসব করা। 4 নম্বর, সন্তান লালন পালন করা। এই তিনটা পয়েন্ট একটু মাঝখানে রাখেন, আরেকটা কথা আছে, এটা আলবাইর করব। 1 নম্বর দায়িত্ব কি বললাম? সিজনাল অসুস্থতা। এর পরের তিনটা কি? সন্তান সম্পৃক্ত, সন্তান গর্ভধারণ করা, সন্তান জন্ম দেওয়া, সন্তান লালন পালন করা। এই তিন কারণে নবীজি তিনবার মায়ের কথা বলছেন। যেহেতু সন্তান গর্ভে বাবার কাম না, সন্তান প্রসব দেওয়া বাবার কাম না, লালন পালনে বাবার একটু দায়িত্ব আছে, এই জন্য বাবার নাম 4 নম্বরে রাখছে। মূল কাজ কার? মার। 5 নম্বর, স্বামী এবং নিজ সংসার দেখাশোনা করা। কয়টা গেল? 1 নম্বর বলেন, 1 নম্বর কি? সিজনাল অসুস্থতা। 3 নম্বর সন্তান গর্ভে নেওয়া। 2 নম্বর সন্তান গর্ভে নেওয়া। 3 নম্বর সন্তান জন্ম দেওয়া। 4 নম্বর সন্তান লালন পালন করা। 5 নম্বর সন্তান স্বামী এবং নিঃসন্তান সংসার দেখাশোনা করা। আচ্ছা, এবার বলেন, এই যে 5টা দায়িত্ব পালন করতে মহিলার টাকা খরচ হয়? কথা বুঝে না এরা, সব কথা কয় না। টাকা খরচ হয়, সম্পদ খরচ হয়, পয়সা খরচ হয়। তো পুরুষের যে 6টা দায়িত্ব, পুরুষের যে 6টা দায়িত্ব, এটা পালন করতে গেলে কি টাকা লাগবে না লাগবে না? আপনার ঘরে বিয়ে করে নিয়ে আসছেন, কারণ ঘরে যে বিয়ে করে নিয়ে আসছেন আপনার ঘর নাই, আপনার বউরের সামনে রেখা খালি মোছাইতেছেন, তোমারে খুব ভালোবাসি, অনেক ভালোবাসি, জীবনটা দিয়ে ভালো, কাজ হবে? বউ কি বলবে? আগে ঘর দেয় বেটা, যদি ঘর তৈরি করতে না পারস তাহলে ঘর ভাড়া লাও। কি কথা কন না কেন? কিন্তু একজন মহিলার এই 5টা দায়িত্ব পালন করতে গেলে শুধু টাকা খরচ হয় না, শুধু তার জান খরচ হয়। কি ঠিক না বে ঠিক? পুরুষের জানও লাগে, মালও লাগে। পুরুষের জান লাগে, মাল লাগে, মহিলার শুধু জান লাগে। তাহলে এবার হিসাব করেন, পুরুষের 6টা দায়িত্ব পালন করতে গেলে পুঁজি হলো 2টা, মহিলার 5 দায়িত্ব পালন করতে গেলে পুঁজি হলো 1টা। বুঝে নাই, বুঝে নাই এতক্ষণে। পুরুষের 6 দায়িত্ব পালন করতে গেলে পুঁজি লাগে কয়টা? মহিলার 5 দায়িত্ব পালন করলে পুঁজি লাগে কয়টা? এই জন্য ইসলাম বলে, যেহেতু পুরুষের পুঁজি বেশি, বাপের সম্পদও ভাগে বেশি। মহিলার যেহেতু পুঁজি কম, বাপের সম্পদও ভাগে কম।
এবার আসেন, এই ভাগ কম দিয়া মহিলাকে আল্লাহ ঠকাইল কিনা এটা বোঝা দরকার। কি কথা কন না? হ্যাঁ, ঠকাইল কিনা এটা আগে বোঝা দরকার। আচ্ছা, এখন মহিলাকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়ে পাঠাইছেন, এই ঘরে যখন মেয়ে আপনার জন্মগ্রহণ করলো, এই মেয়েটা অন্য কোনো পাত্রস্থ করার আগ পর্যন্ত টোটাল দায়িত্ব তার বাবার। দায়িত্ব কার? বলেন কার? এবার যখন সে স্বামীর ঘরে চলে আসলো, টোটাল দেখাশোনা, টোটাল রক্ষণাবেক্ষণের দায়িত্ব তার স্বামীর। যদি কোনো মহিলার স্বামী মারা যায় তাহলে সন্তানের, সন্তানও যদি না থাকে আবার বাবার কাছে চলে যাবে, বাবাও যদি না থাকে, সন্তানও যদি না থাকে, তাকে দেখাশোনা করার মতো এমন মাহরাম কেউ না থাকে, তখন এই মহিলাকে দেখাশোনা করার পুরো দায়িত্ব তার সরকারের। সরকার এই দায়িত্ব থেকে বাঁচার জন্যে আমাদের দেশে একটা ছোট্ট কথা ছেড়ে দিয়েছে, ন্যায্য কি বলে সমান অধিকার। সমান অধিকারের নাম দিয়া আমার মা বোনদের প্রতি ইনসাফ নয়, বরঞ্চ জুলুম আর অত্যাচার করতেছে। অত্যাচার কিভাবে? ওই যে পাঁচ দায়িত্ব, এই পাঁচ দায়িত্ব চাইলে কোনো পুরুষ পালন করতে পারবে? বলেন না, কথা বলেন না, পারবে? কিন্তু ওই ছয় দায়িত্ব চাইলে মহিলাও পালন করতে পারে না, পারে না? কথা কয় না, পারে না, পারে না। তাইলে ব্যাপারটা হলো এমন, আমি মহিলার কোনো ভাগ আমার কাছে আনলাম না, দিলাম না, আমার ভাগও মহিলার কাছে চাপায়া দিলাম। সমান অধিকার না জুলুম? সমান অধিকার না জুলুম? হ্যাঁ, ভালো করে মনে রাখবেন, ইসলাম বলে সমান অধিকার নয়, ন্যায্য অধিকার। বলেন কি অধিকার? যেমন দেখেন, আপনার আমার মাঝে সমান অধিকার নাই, আছে? স্টেজে যারা বসছে এদের মাঝে আমার মাঝে সমান অধিকার নাই। যেমন আমার জন্য একটা চেয়ার দেওয়া হয়েছে, এতগুলো মাইক্রোফোন সামনে দেওয়া হয়েছে, কই স্টেজে যারা বসছে এদের কারোর জন্য চেয়ার নাই, একটা মাইক্রোফোনও নাই। এরা তো রাগ করতে পারতো, আরে বক্তা একটা আনছে সেই বরিশাল থেকে, আরে বাবা তার জন্য এত চেয়ার, এত বিশাল কিছু, আমরা এলাকার মানুষ, এলাকার আলেম, আমাদের সম্মান বেশি, এলেম বেশি, আমল বেশি, আমাদের জন্য কিছুই নেই। রাগ করতে পারতো কি পারতো না? রাগ করে নাই কেন? এটা অধিকার, ন্যায্য অধিকার আছে। কারণ বক্তার জন্য মাইক্রোফোন থাকবে, এটা তার ন্যায্য অধিকার। বক্তার জন্য চেয়ার থাকবে, এটা তার ন্যায্য অধিকার। আর যিনি নিচে আসছে দাওয়াতি মেহমান, সে স্টেজে বসা থাকবে, এটা তার ন্যায্য অধিকার। দেখেন আপনার আমার মাঝেও সমান অধিকার নাই, আছে? আপনারা নিচে বসে আছেন, আপনাদের জন্য বিছানার ভালো একটা ব্যবস্থা নাই, রাস্তার পাশে বসে আছেন, ধুলা ময়লা আসতেছে, এরপরে আপনারা অখুশি না কেন? ন্যায্য অধিকার, সমান অধিকার নাই ঠিক, কিন্তু ন্যায্য অধিকার আছে। আমার আল্লাহ তাআলা নারী আর পুরুষের জন্য যে বিধান তৈরি করেছেন সে বিধান হচ্ছে ন্যায্য অধিকারের বিধান। এখন নারী নীতির নামে কেউ যদি বলে সমান অধিকার লাগবে, তাহলে সমান অধিকার নামে কেউ কোনোদিন সমান অধিকার দিতে পারে নাই, কোনোদিন পারবেও না। যারা সমান অধিকারের নামের স্লোগান দিয়া আমার মা বোনদেরকে রাস্তায় নামিয়েছে, ওরা রাস্তায় নামিয়ে আমার মা বোনদেরকে ধর্ষণ আর লুণ্ঠন আর চাঁদাবাজ, তাদের চরিত্রই নষ্ট করার জন্য চেষ্টা ফিকির করছে।
কি কথা বলেন না কেন? এই জন্য আমার মা বোনদেরকে বলবো, আপনারাও সচেতন হন, ভালো করে মনে রাখবেন, আমার এ বাংলাদেশের লক্ষ অলিয়া আউলিয়াদের মা, ঠিক না বে ঠিক বলেন? আমার এ বাংলাদেশে এমন মা আছে যেই মা জন্ম নিয়ে দিয়েছে আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি। আমার এদেশে এমন মা আছে যেই মা জন্ম দিয়েছে পীর সাহেব চরমোনাইয়ের মতো মূল্যবান মানুষ। এমন মা এদেশে আছে যেই মা আল্লামা মামুনুল হকের মতো ব্যক্তিকে জন্ম দিয়েছে। এমন মা এদেশে আছে যেই দেশের মা মুফতি সৈয়দ ফয়জুল করিমের মতো সোনার মানুষ জন্ম দিয়েছে। এমন মা এদেশে আছে যেই দেশের মায়েরা এদেশে জন্ম দিয়েছে মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের মতো মানুষ। এমন মা এদেশে আছে যেই মা জন্ম দিয়েছে আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবীর মতো মানুষ। এমন মা এদেশে আছে যেই মা জন্ম দিয়েছে কুয়াকাটা হুজুরের মতো মানুষ। সুতরাং এই পর্দাশীল মা, দিনদার মা, দিনদার বোনদেরকে চরিত্রহীন কোন লম্পট নারী নীতি প্রণয়ন করবে আর সে অনুযায়ী আমার মাকে চলতে হবে, আমার বোনকে চলতে হবে, এটা কোনোদিন হতে পারে না, কোনোদিন হতে পারে না। তোদের যদি নারী নীতি প্রণয়ন করতে হয়, যেই দেশে তোদের আইন চলবে সেই দেশে চলে যা, বাংলাদেশে থাকার অধিকার না। কি কথা বলেন না কেন? এটা ওডিয়া অলিয়া উলিয়াদের জমিন। আমার মায়েরা ভদ্র, আমার বোনেরা ভদ্র, কথা বলেন না কেন? আমাদের প্রত্যেকের স্ত্রী ভদ্র। সুতরাং সভ্য দেশে অসভ্যদের কথা চলতে পারে না। একমত? একমত না দ্বিমত? বলেন একমত না দ্বিমত? সুতরাং আসুন, আগামীর দিনে ডাক যে কোনো সময় আসতে পারে। কথা কয় না? আপনারা কি মনে করছেন 5ই আগস্ট বিজয় হয়ে গেছে? না, মোটেও না। শোনেন, বাংলাদেশের জাতি এরা রক্ত দেওয়া জাতি, এরা বারবার রক্ত দেওয়া অভ্যস্ত। ৭১-এ রক্ত দিয়েছে, ৪৭-এ রক্ত দিয়েছে, ৫ই আগস্টে রক্ত দিয়েছে, প্রয়োজনে আবার রক্ত দেবে। সেই রক্ত হবে ইসলাম বিজয়ের জন্য। এখানে ওলামায়ে কেরামদের দূরত্ব কমে এসেছে আলহামদুলিল্লাহ। এখন একই মঞ্চে ওলামায়ে কেরাম বসতে শুরু করেছে। আমার কাছে তো মনে হয় বাংলাদেশের অবস্থা এখন ভালো, ইসলামের পতাকা উঠার উড়ানোর সময় এসেছে। সুতরাং খুব শীঘ্রই ডাক আসতে পারে। ডাক আসলে ঘরে বসে থাকবেন না, নেমে যাবেন। বলেন, বসে থাকবেন না, নেমে যাবেন। যদি আবারও ডাক আসে ইনশাআল্লাহ, ওলামায়ে কেরামদের ডাকে সাড়া দিয়ে ইসলাম টিকিয়ে রাখার জন্যে, কোরআন টিকিয়ে রাখার জন্যে, দিন টিকিয়ে রাখার জন্যে যদি রক্ত দেওয়ার দরকার হয় আবার রক্ত দেব, যদি জীবন দেওয়ারও দরকার হয়, কারা কারা তৈয়ার আছো? কারা কারা তৈয়ার আছো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের কবুল করুন, বলেন আমিন। আমাদের নাসির ভাই অত্যন্ত মোহাব্বতের একজন মানুষ।
বাংলাদেশ মুজাহিদ কমিটির কেন্দ্রীয় একজন দায়িত্বশীল, তার ছেলের প্রতিষ্ঠিত, কই ভাতিজা আছে এখানে? তার ছেলে, দাঁড়াও, ভাতিজা প্রতিষ্ঠিত একটি মাদ্রাসা হলো ইসলাহুল উম্মাহ মহিলা মাদ্রাসা, মাশাআল্লাহ খুব সুন্দর চলতেছে। বসো, সামনে বসো। এলাকার মানুষের সাথে সম্পর্ক ভালো আছে তো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনারা খোঁজ খবর রাখবেন। শোনেন, মাদ্রাসা করার দায়িত্ব একজনের, রক্ষণাবেক্ষণের দায়িত্ব সবার। কথা বলেন ঠিক না? সুতরাং এই মাদ্রাসাটা সুন্দর হোক, ভালো হোক, বড় হোক, আপনারা চান কি চান না? আমরা মাঝে মাঝে এখানে আসলে মাহফিলের দাওয়াতে আসি না, আমি ঘরে বসে বলছি, আমরা এখানে নাসির ভাই মোহাব্বতের মানুষ, এই জন্য তার কাছে একবেলা খাবার খাইতে আসি, কিন্তু হুজুর করে মানুষে মাগনা খাওয়ায় না, এই জন্য ওয়াজ করে খাই, বুঝছেন নি? আমি একটু খাইয়া ওয়াজ করতে আইছি, তো এই জন্যে মোহাব্বতে আসলাম। প্রতি বছর ইনশাআল্লাহ ওই মাঝে মাঝে যখন সুযোগ পাই আসি। এবছর তো আলহামদুলিল্লাহ অনেকে চলে আসছে, মুফতি সাঈদ আহমদ বয়ান করে গেছেন, আমি কথা বললাম, এখন কথা বলবেন ইনশাআল্লাহ কুয়াকাটা হুজুর। আলহামদুলিল্লাহ বলেন না? হ্যাঁ, এই মানুষরে পাওয়া যে কত কষ্ট নাসির ভাই, এই কারণে পায় খুব সহজ। এই মাহফিল প্রতি বছর হোক, আপনারা চান না? না, আওয়াজে মনে হয় না। চান না? বাদ দিয়ে দিলে মনে হয় ভালো হয়। চান না? মাদ্রাসাটা সুন্দর হোক, ভালো হোক, বড় হোক, আপনারা চান না ইনশাআল্লাহ? যদি চান, আমি লম্বা সময় নেব না, 2-4 মিনিট এই মাদ্রাসার জন্য, মাহফিলের জন্য 1000 করে দেওয়ার দুই একজন মানুষকে এখানে কেউ আছেন? নগদ হোক বা বাকি হোক, এখন নিয়ে আসেন, নিয়ে আসেন, একটু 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 রাস্তা দিয়ে দেন তো, মাঝখান দিয়ে একটু রাস্তা দেন। এই বুঝে না, একটু রাস্তা দেন ভালো করে। হ্যাঁ আসেন ভাই, চলে আসেন, চলে আসেন। হ্যাঁ হ্যাঁ, 1000 একটু হাতে হাতে নিয়ে আসেন, আপনি নিয়ে চলে আসেন, সামনে এসে পড়েন।